বন্ধুরা, আজকে আমরা যে গাছটির সঙ্গে পরিচয় করব সেটি হচ্ছে আমরা আমাদের বাংলার গ্রাম বাংলার আগে খুব পরিচিত গাছ ছিল, আমরা খুবই দেখতে পেতাম, কিন্তু এখন তেমন একটা দেখা যায় না, খুব কম দেখা যায়। কিন্তু গাছগুলো এত সুন্দর, এর ফুল যখন ফোটে তখন এত সুগন্ধ বেরায় এবং এই ফুলগুলো দেখতেও খুব ভালো, কিন্তু আগে খুবই দেখা যেত, এখন রিসেন্ট আর দেখা যায় না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন,
এই ফুল গাছগুলো ভীষণ সুন্দর দেখতে, তার সঙ্গে এর ফুলগুলো ভীষণ সুন্দর, আর তার সঙ্গে যেটা বেশি এর গন্ধটা এত সুগন্ধ দেয় এই ফুলগুলো থেকে। তো আমরা রাস্তাঘাটে ন্যাচারালি এই ফুল গাছগুলো দেখি কিন্তু খেয়াল করি না। আগে আমাদের বাগানে টাগানে খুবই হতো, কিন্তু সংরক্ষণের জন্য অতটা খেয়াল করা হয়নি। কিন্তু এখানে এই যে এক জায়গায় বসানো হয়েছে গাছগুলো, তার জন্য এই ফুল এখন যে ফুল ফুটেছে ভীষণ সুন্দর লাগছে, তার সঙ্গে সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে এই ফুলগুলো থেকে। তো এই ফুলগুলো যারা যে নামে জানেন একটু প্লিজ কমেন্ট বক্সে লিখে দেবেন। তো এই হচ্ছে ফুলের কড়ি, আর এই টোটাল এই গাছটা দেখুন, গাছগুলো দেখতে ভীষণ সুন্দর। আমরা এই গাছগুলো চিনি জানি, কিন্তু এখন ন্যাচারালি এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তো এই গাছটির নাম হচ্ছে ন্যাচারালি আমি লিলি হিসেবে জানি। তো আপনারা যদি অন্য কোনো নামে জানেন এই ফুলটার নামটা কি, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ফুলগুলো খুবই সুন্দর। আর এই গাছটি দেখতেই পাচ্ছেন, এই গাছগুলো অতি পরিচিত গাছ। এই যে গাছগুলো এরকম হয়। তো এই হচ্ছে ফুল, দেখতে পাচ্ছেন, দেখতে ভীষণ ভালো। মানে এই সাদা ফুল এই সময় যে ফুটে আছে খুব সুন্দর লাগছে। তো পরপর দেখতে পাচ্ছি এখন তো এগুলো অনেকে বাড়িতে ভীষণভাবে লাগায়, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাড়িতে লাগায় যে ফুলগুলো, তো খুবই সুন্দর লাগে যে দেখতে, ভীষণ ভালো লাগে এই ফুলগুলো দেখতে। তো আগে তো দেখা যেত, এখন তেমন একটা ন্যাচারালি দেখা যায় না, এখন খুব কম দেখা যায়।